Hey everyone, welcome back to my channel guys, this is Aiswarjya Dutta and you watching Little More. তো গাইস দেখতেই পাচ্ছ তেরো ফেব্রুয়ারি আমি প্রাইভেট থেকে ফেরার সময় সরস্বতী মূর্তির ছবিগুলো তুলেছিলাম আসার পথের একটা মন্দির থেকে, কেননা পরের দিন সরস্বতী পুজো ছিল চোদ্দো ফেব্রুয়ারি, যেটা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে চলে এসছে। আর এটা আমাদের বাড়ির ঠাকুরটা যেটা আমি তুলছি, দেখতেই পাচ্ছ ছাদে পুজোটা হয়েছিল, দেখতে পাচ্ছ। আমি ভিডিওটা দেখাচ্ছি ধীরে ধীরে, তো দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ ছাদে পুজোটা হওয়ার জন্য চারিদিকে নয়েজটা এসছে, আর আমি নয়েজটা বন্ধ করলাম না, কেননা এখানে কিছু পাখিও ডাকছে, যে পাখিগুলোর আওয়াজ বেশ ভালোই লাগছে ভিডিওর মধ্যে, কিন্তু সমস্যা ওরকম বাইরের গাড়ির কিছু আওয়াজ, এটাই। যাই হোক একটু ম্যানেজ করে নিও। তো গাইস দেখতেই পাচ্ছ আমি একটা ভুল করে ফেলেছিলাম এখানে, যেটা প্রথমে আমি আগের দিন যে সরস্বতী মূর্তিটা তুলেছিলাম প্রাইভেট থেকে আসার পথে, ওই মন্দিরটার ছবিগুলো আমি একদম ফোন সাইজের ছবিটা তুলেছিলাম, কিন্তু আমি এরকম ইউটিউব সাইজের তুলেছিলাম না, যার কারণে প্রথমে ওই ছবিগুলো দেওয়ার জন্য এখানে এই ভিডিওটা আর অন্যান্য সব ছবিগুলো একটু দেখতেই পাচ্ছ ওপর নিচ বেশি জায়গা হয়ে গেছে, আর মাঝখানে এইটুকু হয়ে গেছে এই ভিডিওটা, যেটুকু একদম ছোট লাগছে দেখতে, বুঝতে পারছো, যার কারণে এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। কিছু করার নেই এখন এইভাবেই, কারণ আমি ছবিটা তোলার জন্য এরকম হয়ে গেছে। তাছাড়া ভিডিওগুলো খুব সুন্দরই এসেছিল, কিন্তু এখন অতটাও বোঝা যাচ্ছে না জিনিসটা এরকম হওয়ার জন্য একটু বেশি ছোট হয়ে গেছে। যাই হোক গাইস, কোনো ব্যাপার না, এটাই দেখো। আর আমি আরেকটা সম্ভব হলে এই ভিডিওটারই ভিডিও বানিয়ে আপলোড করে দেবো, মানে এটা একটা আপলোড করার পর আরেকটা আপলোড করব, যেটাতে শুধু এই ভিডিওটাই থাকবে, যার জন্য একদম ভিডিওটা ফুল স্ক্রিনে দেখতে পাবে ভালো করে। তো আমি ওরকমও একটা আপলোড করে দেবো এটার পর।
হুম।
তো গাইস যেমনটা এখানে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুরটা খুবই সুন্দর হয়েছিল, কেননা আমি অনেকটা সময় ধরে বসে বসে একটা একটা করে দেখে ঠাকুরগুলো বাছাই করে এই ঠাকুরটা এনেছিলাম বাবার সাথে। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে আমার কলেজের সরস্বতী মূর্তিটা আমি তুলেছি, আর অনেকক্ষণ ধরে বাড়িতে বসে অপেক্ষা করতে করতে রেডি হয়ে নিয়ে আমি চলে এলাম শেষ পর্যন্ত কলেজে, কেননা আমার এক বান্ধবী আসার কথা ছিল, ওর সাথে কথা হয়েছিল, আজকে খাওয়া দাওয়ার ডেটও ছিল, ভেবেছিলাম একসঙ্গে ঘুরবো, ওখানে থাকবো, কেননা ওর সাথে অনেক দিন আমার দেখা হয়নি, আগে স্কুলের বান্ধবী, তো আমি এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত বাইরে বেরিয়ে এলাম, একটা ক্যাফেতে বসলাম। খিদেতে পেট চুচো করছিল, কিন্তু কিছু খেতে পারছিলাম না। ওদিকে কলেজে সব খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেছিলো অনেক আগে থেকে, আমি আর বসিনি কেননা ওর জন্য অপেক্ষা করছিলাম, কি করবো কিন্তু কিছু করার নেই।
ক্যাফে থেকে
আসার পথে একটা আইসক্রিম আর চকলেট নিয়ে নিলাম, কিন্তু যাই হোক অপেক্ষা করে শেষ পর্যন্ত বাড়িতে চলে এলাম। দেখতেই পাচ্ছ বাড়িতে এসে এরকম ছাদে কিছু ছবি তুললাম, যেটা বাবা তুলে দিল। আর দেখতেই পাচ্ছ বাবা অনেকটা কষ্ট করে অনেক চেষ্টা করে এই ছবিগুলো তুলেছিল, কেননা অনেকটা বৃষ্টিও হচ্ছিল, যার জন্য আমি শেষ পর্যন্ত কিছু করার নেই, এরকম ছাতা মাথায় দিয়েই ছবিগুলো তুললাম। আর মাটিতে একদম আমার শাড়ির অবস্থা খারাপ হয়ে গেছিলো নিচের দিকে, কিছু করার নেই, এরকমই করতে হবে, আর কিছু করার নেই বলে আমি ছাদে চলে গেলাম। গিয়ে যে না শেষ পর্যন্ত একটা ছবিও তুলতে পারবো না, একটু ছবি তুলে আসি। আর ওই ছাতাটা নিয়েই ওরকম ছবিটা তুললাম। ছবিটা তুলে তারপর ধীরে ধীরে আবার নিচে এলাম। আর ও তো আমার বান্ধবীর, ওর দেরি হচ্ছিলো, কারণ ওর বাড়িতে তেমন কেউ ছিল না, পুজোর সব দায়িত্ব ওর ছিল, বাড়িতে পুজো করেছিল। আর তারপর ওর রান্না টান্না এটা ওটা সাংসারিক ব্যাপার, এগুলো সেরে আসতে ওর সমস্যা হচ্ছিলো, দেরি হচ্ছিলো। তো পরে ও সেজে রেডি টেডি হয়ে অন্য একজনের থেকে, ওর এক বিউটি পার্লার কাকিমার থেকে একটু সেজেছিলো, হালকাই, তেমন কিছু করেনি, একটু ওইরকম আইলাইনার, লিপস্টিক, শাড়ি এগুলোই পরেছিল। আর তারপর ওরকম আমি ফোনটাও দিয়েছিলাম, ফোন করার পর ওকে পেলাম না, কেননা ও বাইরে গেছিলো, আর দায়িত্বও ছিল বাড়ির সব রান্না এটা ওটা অনেক কিছু ছিল, যার জন্য পরে আবার ফোন করলাম, দিয়ে ওকে পেলাম। তার আগে ওর বর ধরেছিল, দিয়ে বললো যে ওটা নেই। তো তারপর আবার ফোন করার পর ও ধরলো যখন, তখন ও জানালো এরকম যে হ্যাঁ আসতে পারছে। দিয়ে আবার বোধহয় ফোন করেছিলাম কিনা আমার বোধহয়, হ্যাঁ আবার ফোন করেছিলাম। তো যাই হোক, তারপর দিয়ে ও বললো যে হ্যাঁ আমি এখন বাড়ির কাছে চলে এসেছি। অনেকটা অপেক্ষা করার পর ধীরে ধীরে আমরা আবার টুকটুকে উঠলাম, ওর টুকটুকে উঠে পড়লাম, দিয়ে কলেজে গেলাম।
আরে ভিডিও হচ্ছে।
কিন্তু কলেজে যাওয়ার আগে দেখতেই পেলে এখানে একটা ভিডিও, যেটা বাবা ছবি তুলতে তুলতে তুলে ফেলেছিল। আর এই সেই আমার বান্ধবী, যে বান্ধবীর কথা এতক্ষণ বলছিলাম, দেখতেই পাচ্ছ এখানে কলেজে গিয়ে ওপরে খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছিলো, ওপরে গিয়ে ওর সঙ্গে ছবি তুলে তারপর এই সামনে থেকে আমার সরস্বতী ঠাকুরটার ছবিও তুললাম। সরস্বতী ঠাকুরটার ছবি ভালো করে তুলতে পেরেছিলাম না প্রথমে, কেননা ভেতরে যেতে দিচ্ছিল না, আর পরেও যেতে দিচ্ছিল না। তবে এখানে কেউ ছিল না, আমি ফস করে ভেতরে গিয়ে এরকম করে ছবিটা তুলে আনলাম ভালো করে সামনে থেকে। তারপর ওখানে তো কোনো বসার জায়গা ছিল না, তাই আমরা একটু গঙ্গার ঘাটে গেছিলাম। ওই বললো যে একটু ঘুরে আসি চল, তো ওখান থেকে ঘুরে এলাম। আর দিয়ে আবার কলেজে গিয়ে এরকম ছবিটা তুললাম। সারাদিন ওর সঙ্গে অনেক কথা বলেছি, এতদিন দেখা হয়নি, তার একদম মানে ট্রিট উঠে গেছে পুরো। সারাদিন ধরে কথা বলেছি, অনেক কিছু কথা বলেছি। তো দিয়ে এইভাবে আমরা অনেকক্ষণ ধরে একসঙ্গে কাটিয়ে শেষমেশ বাড়িতে চলে আসি একটা টুকটুক ধরে।
তো গাইস, এই ছিল আজকের আমার ভিডিও। অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না, যাতে সবার আগে সবচেয়ে আগে তোমার কাছে সব ভিডিওগুলো আমার চলে যায়। তাছাড়া ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর আমি তোমাদের সঙ্গে দেখা করে নিচ্ছি আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, আর thank you so much for watching. Bye.